হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের যে হ্যামস্টার ক্যামবট যেটা আছে, যেটাতে এখন বর্তমান প্রচুর মানে অনলাইনে প্রচুর ভাইরাল একটি বট। সো এই প্রজেক্টটি নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিওটা মূলত বানানো। সো আমরা বেশি কথা না বলে চলে যাই আমাদের হ্যামস্টার বটের ভিতরে। হ্যামস্টার কাম বটের ভিতরে আসার পরে আপনারা দেখবেন যে এখানে কিন্তু আপনারা অসংখ্য ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন আমার, আমি কিছুক্ষণ পাঁচ মিনিট অফলাইনে ছিলাম, আমার ইয়া বটে কাজ করছে বত্রিশ হাজার, ঠিক আছে, বত্রিশ হাজার, পাঁচ মিনিট আমি অফলাইন ছিলাম। অ্যান্ড এখানে দেখেন আমার কয়েন আছে কত, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। দেখেন এখানে আমার কয়েন আছে দুই কোটি সাতচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার কয়েন আছে। দেখেন এখানে কিন্তু অটো কাজ করতেছে, কাজ চলতেছে, কাজ অফ নেই। সো এখানে এখন মূলত এখন কথা বলবো আমরা কি করে বেশি আর্নিং করতে পারবো, ঠিক আছে। সো বেশি আর্ন করার জন্য আমাদেরকে দেখেন এখানে প্রতিদিন পঞ্চাশ লক্ষ করে টোকেন দেয়। সো এই টোকেনটা কীভাবে নেব, এই টোকেনটা নেওয়ার জন্য আমাদেরকে এই যে এখানে দেখেন ওরা কিন্তু তিনটা টাস্ক দেয়, প্রতিদিন একটা করে টাস্ক দেয় এই তিনটা ফর্ম পূরণ করার জন্য। এই ফর্ম পূরণ করলে আপনি প্রতিদিন এই জায়গা থেকে হিউজ পরিমাণে ইনকাম নিতে পারবেন, হিউজ পরিমাণে কয়েন পাবেন। এখান থেকে প্রতিদিন পঞ্চাশ লক্ষ করে কয়েন পাবেন এখান থেকে প্রতিদিন। এখানে জাস্ট এই টাস্কগুলো পূরণ করে আপনি পঞ্চাশ লক্ষ কয়েন পাবেন। সো আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখেন এই পঞ্চাশ লক্ষ করে কয়েন পাবেন আপনারা এই জায়গা থেকে যদি আপনারা এখানে টাস্কগুলো পূরণ করেন। সো এখানে টাস্ক পূরণ করলে দেখেন এখানে আপনারা যদি এই জিনিসগুলো লেভেল আপ করেন, একটু দেখবেন এই যে নিচের দিকে দেখেন, একটু যদি ফলো করেন এগুলো লেভেল আপ করলে আপনার এগুলো পার ঘন্টা এগুলো থেকে আপনার ইনকামটা আসবে। দেখেন এগুলো কিন্তু লেভেল আপ করা, তেমন আপনারা কিন্তু বেশি হিউজ পরিমাণ ইনকামটা আসবে আপনাদের এই জায়গা থেকে। যেগুলো দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাই মার্কেট, এই যে এখানে এগুলো ফলো করবেন, এগুলো কিন্তু মেন। এই যে market, P R and team, leg, specials, এগুলো সব কিছু ফলো করবেন। এগুলোর মধ্যে কিন্তু সব যেগুলো আছে দেখেন আমি পিআর টিমে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু এগুলো সব লেভেল আপ করা, এগারো লেভেল দশ লেভেল করে লেভেল আপ করে রাখছি। দেখেন লেভেল আপ, এই যে তেরো লেভেল, দশ লেভেল, এগারো লেভেল, দশ লেভেল, এমন করে আপনারাও কি লেভেল আপ করে রাখবেন। এগুলো লেভেল আপ যত করবেন আপনারা তত আপনাদের অফলাইন ইনকামটা হবে, অফলাইনে বেশি ইনকাম হবে। প্লাস আপনাদের এই যে এইগুলো দেখেন কত মানে অ্যাবিলিটি হিউজ পরিমাণে হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখনও সময় আছে, যারা জয়েন করেন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। অ্যান্ড ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনার এই জায়গা থেকে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো কিন্তু অফলাইন, এগুলো কিন্তু আনলক করলে দেখেন এগুলো থেকে আমি আপনাদেরকে দেখাই, আমি অফলাইনে থাকলে এট এটা থেকে পাই এক হাজার বারোশো, এটা থেকে পাই তেরো হাজার, এটা থেকে পাঁচ হাজার, নয় হাজার, এটা থেকে পাঁচ, এটা থেকে নয়, এটা থেকে তিন, এটা থেকে সাত, অ্যাবিলিটি মানে যে এগুলো থেকে আমি অফলাইন ইনকাম, এগুলো আমি অফলাইনে থাকলে তারা কাজ করে, ঠিক আছে। এই যে এগুলো দেখেন, এগুলো সব কার্ডগুলো আনলক করতে হয় আপনাদেরকে। প্রতিদিন কার্ডগুলো লেভেল আপ যত করবেন আপনার ইনকামটা তত হবে। লেভেল আপ করবেন কীভাবে? এখন লেভেল আপ করার জন্য মূলত আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন, আমি মূলত এটা লেভেল আপ করি, আমার যেহেতু এটা এখনও এক লেভেল। এই যে এটা দেখেন ইউএসডি অন টন, ঠিক আছে, ইউএসডি অন টন, এটাতে একটা ক্লিক দিবেন। দেন ক্লিক দেওয়ার পরে আপনারা যে এখানে গো অ্যাশোট নামে দেখেন একটা ক্লিক আছে, গো অ্যাশোট, গো অ্যাশোট একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। গো অ্যাশোটে ক্লিক করে দিলে দেখেন আমার এটা কিন্তু দুই লেভেল হয়ে গেছে, ঠিক আছে। এখন দুই লেভেল হয়ে যাওয়াতে আমার লাভ কি, এখানে দেখেন আমার এখানে প্রতি ঘন্টায় সে এখান থেকে দুই হাজার সাতশো উনআশিটা করে কয়েন আমাকে দিবে এখান থেকে, আমি অফলাইন থাকাকালীন, ঠিক আছে। এখানে দেখেন আমার কয়েন কিন্তু অ্যাবিলিটি কাজ করতেছে, চলতেছে কাজ। এখানে কিন্তু অনেকে জয়েন করছেন, দেখেন এখানে ট্যাপ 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 করে অনেক কয়েন নিতে পারবেন, অ্যাভেলেবল কয়েন আছে। এখানে কিন্তু অনেকে জয়েন করছেন, অনেক অনেক কয়েন কম, ঠিক আছে। সো আপনারা টাস্কগুলো পূরণ করবেন কি করে? টাস্ক পূরণ করার জন্য আমাদেরকে মূলত প্রতিদিন আমরা টাস্কগুলো পূরণ করে জায়গা থেকে দেখেন প্রতিদিন আমরা গ্রুপে স্ক্রিনশটগুলো দিয়ে দিই এবং কি সব ইয়া সব ইউজারদেরকে বুঝাই দিই। সো আপনারা যদি গ্রুপে জয়েন হতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই আপনারা বাইন্যান্স এটা সেট করবেন, বাইন্যান্স কিংবা মেক্সিকো, এই জায়গায় বাইন্যান্স আর মেক্সিকো সেট করে দিবেন। তাহলে আপনাদের কি এই জায়গায় দেখেন আপনারা সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ক্রস বা এক্সচেঞ্জার, এই এক্সচেঞ্জারে ঢুকে আপনারা বাইন্যান্স কিংবা মেক্সিকো সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এই জায়গা থেকে হিউজ পরিমাণে ইনকামটা নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনারা ইনভাইট করলে অ্যাবিলিটি আরও ইনকাম বেশি হবে, ঠিক আছে। দেন আমার ইনভাইটিং বেশি নাই, সো এই কারণে আমার ইনকামও ততটা নাই। যারা আপনারা ইনভাইট করতে পারবেন, যারা আপনাদের ফোন দু ফ্রেন্ড সার্কেলসদের এই জায়গায় আনবেন, দেন আনলে কিন্তু আপনারা এই জায়গা থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এখানে বুস্টের উপর ক্লিক করে দেখেন আপনারা কিন্তু বুস্ট করে এই জায়গা থেকে এক মিনিট সরি, এই জায়গায় বুস্ট করলে আপনারা এক ঘন্টা পর পর কিন্তু এই জায়গা থেকে আমি একটা জিনিস দেখাই, সরি, বুস্ট করলে এক ঘন্টা পর পর এই জায়গা থেকে ফুল এনার্জি করে নিতে পারবেন, মানে ছয়বার পাবেন দিনে, ছয়বারে ফুল এনার্জি ফুল ট্যাঙ্ক। আপনারা এই জায়গায় ক্লিক করার পরে আপনার এই যে এই জায়গায় ফুল ট্যাঙ্ক, এটা এনার্জি ফুল হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করেন। এই যে এই জায়গায় পাঁচ হাজার পাঁচশো এটা ফুল হয়ে যাবে। এখানে কিন্তু এখন একশো পঁচানব্বই আটানব্বইটা আছে, এটা কিন্তু এখানে বুস্ট করলে এটা উনপঞ্চাশ মিনিট পরে আমি আবার পাবো। দেন আপনারা কি করবেন, এটা এই যে এনার্জি লিমিট এটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। দেন এনার্জি লিমিট আর মাল্টি ট্যাপটা বাড়াইলে বাড়াইবেন, এটা আপনাদের বিষয়। মাল্টি ট্যাপে বাড়াইলে সমস্যা নেই, বাড়াইলেও ভালো, না বাড়াইলেও ভালো, প্রবলেম নেই। সো এখানে যারা এখনও জয়েন করেন নাই তারা দ্রুত জয়েন করেন, কেননা এইটা কিন্তু ট্যাপসোয়াপের পরেই লিস্ট হয়ে যাবে। ট্যাপসোয়াপের সাথে সাথে প্রায় লিস্টিংয়ের সময় যতসম্ভব ট্যাপসোয়াপটা যেহেতু আমাদের ইয়া চেঞ্জ করে দিয়েছে টাইমটা এক মাস। যারা ট্যাপসোয়াপেও জয়েন করেন নাই তারা অবশ্যই ট্যাপসোয়াপে জয়েন করবেন। ট্যাপসোয়াপ নিয়ে কথা না বলি। দেন যারা এখনও হ্যামস্টারে কাজ করেন না তারা এখনই হ্যামস্টারে জয়েন করে নেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অ্যান্ড আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, গ্রুপেও জয়েন হতে পারেন। সো বেশি কথা বলবো না। যারা নতুন দর্শক আমার চ্যানেলটিতে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।